কোন sayoni Ghosh? যে sayoni Ghosh ভোটের পূর্বে গান গেয়ে চলে গিয়েছিলেন আর বলেছিলেন দে দে পাল তুলে দে হেলা করিস না।
ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
কোন sayoni Ghosh? যে sayoni Ghosh ভোটের পূর্বে গান গেয়ে চলে গিয়েছিলেন আর বলেছিলেন দে দে পাল তুলে দে হেলা করিস না, তিনি কি করবেন দু হাজার ছাব্বিশে আমি জানি না কো, কিন্তু sayoni Ghosh মহাশয়কে একটা কথা বলবো, আপনি আমার সংসদ, যাদবপুরের সংসদ, আপনি সংসদে যখন যাবেন, সংসদ অধিবেশন যখন হবে, আপনাকে আমরা ভাঙড়বাসী হিসেবে বলতে চাই, আপনি যেন হেলা করবেন না, ভাঙড়ের সার্বিক উন্নয়নের কথা বলবেন, মানুষ যাতে সরকারি অনুদান এবং সরকারি যে প্রকল্পের যে জিনিসগুলো পায় যথাযথ পাওয়ার জন্য আপনি আওয়াজ তুলবেন। আমরা দেখলাম এই sayoni Ghosh মহাশয় বেশ কিছুদিন পরে যখন লোকসভা অধিবেশনে গিয়েছেন ঘুমিয়ে পড়েছেন। আমি সায়নী ম্যাডামকে বলবো ঘুমিয়ে পড়বেন না কো, মানুষ মানুষের ভোট নিয়ে আপনি জনপ্রতিনিধি হয়েছেন, মানুষের পরিষেবা দেওয়ার জন্য এগিয়ে আসুন এবং সেই চেষ্টা চালানোর জন্য ওনাকে বার্তা দেব। এবং সাথে সাথে যে প্রশ্নটা আপনি করলেন, দু হাজার ছাব্বিশ সালে আইএসএফ কে গুটিয়ে দেবে, আমি সায়নী ম্যাডাম থেকে শুরু করে আজকের মঞ্চে যারাই বক্তব্য দিয়েছেন তানাদের উদ্দেশ্য করে একটা কথা বলে রাখি, ভাঙড় থেকে আইএসএফ যদি মুছতে পারে সেটা হচ্ছে ভাঙড়ের আপামর জনতা, ভাঙড়ের মা বোন থেকে শুরু করে ভাঙড়ের ভোটাররা। কোনো নটোরিয়াস ক্রিমিনাল বা কোনো sayoni Ghosh বা কোনো অন্যান্য জায়গা থেকে যারা নেতৃত্ব দিয়ে এবার জন্য প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছে তাদের বাবার ক্ষমতা নেই আইএসএফ কে মোছার জন্য। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যদি মনে করে আইএসএফ কে মোছা দরকার, তাহলে ভাঙড় থেকে আইএসএফ চলে যাবে বলে আমরা মনে করি। আর সাথে সাথে এটাও বলে যায়, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ যদি মনে করে এই জঘন্যতম শাসক দল তৃণমূলকে এই ভাঙড় থেকে বিনাশ করা প্রয়োজন, তাহলে এই সায়নী ম্যাডামরা এবং শওকত বাবুরা কোথায় যাবেন ওনাদেরকে একটু জিজ্ঞাসা করবেন।